খিদে পেয়েছে বলে বাড়িতে ঢুকে রহস্যজনকভাবে চুরি। এবারে বাড়িতে খাবার খাওয়ার নাম করে চুরি। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার অন্তর্গত বধুর এলাকায়। জানা যায়, এক ব্যক্তি হঠাৎ আজকে সকাল সকাল বাড়িতে গিয়ে বলে তার দুই ছেলের অনেকটাই খিদে পেয়েছে। তারপরে এক গৃহবধূ খাবার দেওয়ার জন্য বসতে বলে। তারপরে বাড়িতে ঢুকে রহস্যজনক চুরি। আর এ বিষয়ে সন্দেহ করে বাড়ির মালিক। তারপরে তাদেরকে ধরে ফেলে। সেই সময় হাতে থাকা সোনা, টাকা পয়সা ছুঁড়ে ফেলে দিয়ে মাটিতে ওই তিন চোর। তারপরে গাছে বেঁধে বেধড়ক মার। ইতিমধ্যে এই ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে তিন চোরকে আটক করে নিয়ে যায় থানায়। কিন্তু ভাবার বিষয়, খিদে পেয়েছে বলে ঢুকে চুরি। তবে আমরা শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
কিন্তু আমরা ধরে না পানিশ হোক দুটো।
দশে পড়বা তোমরা ফালতু।
পানিশ হোক।
খোলো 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 তাড়াতাড়ি।
আপনারা নিয়ে পানিশ করবেন না।
দিয়ে কি হবে বলো তো?
এই করে কেহু, হ্যাঁ, এই করে কেহু।
রাখ ভিডিও করি।
দিনে হলে তো তোর করা হয়ে যেত। আনছে, আনছে।
কাঁচা ছেলে ওর চলে
ঠান্ডা লাগছে।
একবারে এই সাইজের বাচ্চা শালা ঘরে ঢুকে সোনা টোনা ওদের সব অলরেডি নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এই এরা তো তা, এখানে তো তা
এ তো বুড়ো চামড়া সব, আর সব ওরা তো এই সাইজ।
না, এই যে ছোট
একবারে ভালো কেস দিয়ে দিবেন যে থুয়ে দিবেন একবারে।
বাচ্চা ছেলেটা একদম নষ্ট করছে বাচ্চা ছেলে। হ্যাঁ গো, কি ধারা লোকেরা গো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরা জানে তো আসলে।
বাচ্চা ছেলেগুলোকে নষ্ট করছে।
হ্যাঁ,
দিয়ে এবার বাড়ি ঢুকছি তো তিনজন ঢুকে দাঁড়িয়ে আছে। আমি বলছি, "এই বাড়ির ভিতরে কেন, কি ব্যাপার?" বলছে, মাসি দুটি খেতে দাও। আমি বলছি, ভাত রান্না হয়নি।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
দিয়ে আমি এবার দুটি মুড়ি আর চানা দিচ্ছি, আর সব দেখছি যে কি আছে কি না আছে, কি কিছু লাই আছে কি। এর মধ্যে আমার মেয়ে বলছে যে মা, মালা চুড়ি নাই, তোরা এ দেখো এই স্কুলের ব্যাগে ছিল নাই। না আমি বাইরে যাচ্ছি, এই তোরা এখানে দাঁড়া তাহলে, এইসবকে ডাক। ওদেরকে ভিতরে ভরে দিয়েছি। দিয়ে আর একজন দৌড়ে পালাইছিল, ওকে ধরে নিয়ে আসলো। দিয়ে তো ওদের কাছে পাওয়া গেল।
আপনার নাম কি?
লাইলা বিবি।
এই গ্রামের নাম কি?
বুধ।
এটা কটা নাগাদ ঘটেছিল এই ঘটনাটা?
9:30, 9টা 9:30। হবে।
আপনি এ বাড়ির কে?
আমি এবারে মেয়ে।
আচ্ছা।